হঠাৎ করে আমরা একটু গ্রামের বাড়িতে যাচ্ছি, অনেক দিন বা অনেক বছর পরে একটু গ্রামের বাড়িতে যাচ্ছি।
এই যে এই যে এই যে খ, হ্যাঁ খ
তো এখন যাওয়ার কথা ছিল না, আমরা হঠাৎ করে যাচ্ছি। আসলে বাচ্চারা যাওয়ার জন্য অনেক দিন যাবৎ বলতেছে, তো যাচ্ছি আর কি এই জন্য। তো আমি একদম সকাল সকাল উঠে গিয়েছি, উঠে কাজকর্ম ছিল এগুলি বাসার দোয়া পালা টুকটাক গোছ গাছ সব কিছু করতে করতে একটু লেট হয়ে গিয়েছে। এরপর যেহেতু শুক্রবার ছিল, আপনাদের ভাইয়া বলতেছে নামাজ পড়ে তারপর বের হবে আর কি। তো আমরা আমাদের বাসা থেকে বের হতে হতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গিয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel best Rumy. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আর পথে ক্যামেরা অন করতে পারি নাই, কুমিল্লা একটুখানি অন করেছি, সেটা খুব বেশি একটা ভিডিও করি নাই আর কি। তো এখানে হচ্ছে একবারে বাড়ির দরজায় এসে ক্যামেরাটা অন করেছি। এখানে বাড়ির পাশে কার বিয়ে হচ্ছে, তো সেটা একটুখানি শ্যুট করেছি। আর এখানে হচ্ছে বাড়ির দরজায় দোকানের সামনে আর মাদ্রাসা আর কি, সেটাও একটু শ্যুট করেছি। তো এরপর হচ্ছে সন্ধ্যাবেলা আমরা আসতে আসতে প্রায় ছয়টা সাতটা এরকম বেজে গিয়েছে, ক্যামেরা অন করি নাই আর। তো যেহেতু অনেকটা পথ এসেছি, টায়ার্ড ছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা সবাই নাস্তা পানি খাওয়ার পরে আমি একটুখানি ক্যামেরা অন করেছি। এখানে আমি নাস্তা খাবো, প্রায় সবার খাওয়া হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে খোলা জালি পিঠা বা খোলা যা পিঠা। তো মাটির চুলায় আসলে অনেক বেশি মজার হয়ে থাকে, গ্যাসের চুলায় তেমন একটা হয় না এরকম আর কি। তো এটা চা দিয়েও খাওয়া যায়, সবজি বা মাংসের ঝোল যে কোনো কিছু দিয়ে এটা অনেক বেশি মজার হয়ে থাকে। তো আর দুই একজন বাকি আছে, আর এখন আমি খাবো আর কি। তো এখানে হচ্ছে আমার যা এটা বানাচ্ছে আর কি। আর একবারে দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আপনাদের সাথে একটুখানি শ্যুট করেছি। এখানে খেসারির ডাল বা সিমের বিচি রান্না করেছে মাছ দিয়ে, আর দেশি মুরগি রান্না করেছে, আর সাদা ভাত, পোলাও, শাক ভাজা, ডিম এইসব আর কি রান্না করেছে। আর একটা পাকিস্তানি মুরগি রান্না করেছে, আর এখানে নদীর বাটা মাছ রান্না করেছে। তো একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাড়িতে এসেছি, হঠাৎ করে বাচ্চারা অসুস্থ হয়ে গিয়েছে, আমি তেমন একটা ভিডিও করতে পারতেছি না।
খ খ দেখি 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 দেখি, দাঁড়া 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 দাঁড়া, এই যে এই যে এই যে ক।
তো এখানে হচ্ছে একবারে সন্ধ্যাবেলা, আসলে আমরা আরও একটু আগে যাওয়ার কথা ছিল, আপনাদের ভাইয়ার বন্ধুর বাড়িতে গিয়েছি।
হ্যাঁ ক। তাকাও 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 তাকাও।
তো দিনের বেলা একটু ওদের কাজ ছিল, এই জন্য আমরা যেতে পারি না আর কি। তো বিকালবেলা আপনাদের ভাইয়া বলতেছে চলো একটু দেখা করে আসি, তো আমরা এই জন্য গিয়েছি আর কি। তো আমার ক্যামেরাটা তখন অন করতে মনে ছিল না, পরে একটুখানি অন করেছি। এখানে হচ্ছে পরের দিন সকালবেলা আমরা একটু ডাক্তার কাছে গিয়েছি। আমার মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, পেট ব্যথা, বমি, জ্বর এগুলো আর কি, এই জন্য একটু ডাক্তার কাছে নিয়ে গিয়েছি। তো ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি, আর এখন আমরা বাড়িতে চলে এসেছি, এই জন্য একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম বাড়ির দরজায়। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।